আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমি গিয়েছিলাম আশিক ভাইয়ের বাসায় তার খামারে কিছু কাজের জন্য। সাথে গিয়েছিল আমার কিছু ছোট ভাই তার সাথে দেখা করার জন্য এবং তার খামারটি ঘুরে দেখার জন্য। যখনই আশিক ভাইয়ের খামারে যাওয়া হয় তখনই আমি সাথে করে নিয়ে যাই তার জন্য কিছু মাছ। প্রতিবারই তার কিছু মাছের জন্য আমাকে বলে থাকেন, এবার বলেছে কিছু গাপ্পির জন্য। ভাইয়া কিছু মিক্স গাপ্পি করতে চান, যার জন্য আমাকে আগেই বলে দিয়েছে মিক্স গাপ্পি নিয়ে যাওয়ার জন্য। তাই আমি পঞ্চাশ পিস মিক্স গাপ্পি নিয়ে যাই ভাইয়ের খামারের জন্য। খামারে কাজ চলছিল, যার কারণে খামারটি একটু এলোমেলো মনে হচ্ছিল, তবু আমি ঘুরে দেখছিলাম খামারের এপাশ থেকে ওপাশ এবং ভাইয়ার আপাতত কি কি আইটেম রয়েছে তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি প্রথমেই চলে যাই টার্কির খাঁচার দিকে, যেখানে দুটি টার্কি ছিল নতুন, যেগুলো ছিল পুরোপুরি সাদা এবং পাশাপাশি ছিল আগের টার্কিগুলো। তা আমি ঢোকার পরে টার্কিগুলো ধরার চেষ্টা করছিলাম এবং সবচেয়ে বড় টার্কিটা ধরতে আমি সফল হই, কিন্তু তার পাশাপাশি আমি যে সাদা টার্কিটা ধরার চেষ্টা করি তা ধরার পরেই সাথে সাথে ছুটে যায়। এদিকে মাছের সেটআপের দিকে যখন যাই তখন দেখতে পেলাম ভাইয়া এদিকে কাজ করছে এবং তার এলিগেটরের যে পানিগুলো আছে তা ছেড়ে দিয়েছে ট্যাঙ্কটি আজকে পরিষ্কার করার জন্য। তো দেখার সাথে সাথে আমি ট্যাঙ্কটিতে নেমে গেলাম, তাতে কিছু তেলাপিয়া মাছ ছাড়া ছিল, সেগুলো ধরে প্যাকেটে ভরা শুরু করে দিলাম। এগুলোকে ভরে তারপরে আমরা এই এলিগেটর গারের পুকুরটা পুরোপুরি পরিষ্কার করে দেব। তাই আমি আজকে চিন্তা করেছি রেগুলার যেহেতু ভাই পরিষ্কার করে থাকে, আজকে আমি এটার পরিষ্কারের দায়িত্ব নেব। তো আমি বারবার চেষ্টা করছিলাম মাছটিকে হাত দিয়ে ধরা যায় কিনা বা ধরে একে ওঠানো যায় কিনা। তো বারবারই আমি যতবার চেষ্টা করছিলাম ততবার ব্যর্থ হচ্ছিলাম এবং এটাকে আমার খুবই ভয় লাগছিল, কেননা যদি এটা হাতের দিকে চলে আসে তাহলে একটি কামড় দেবে এবং যদি এটা কামড় দিয়েই বসে তাহলে বুঝতে পারছেন যে আমার কি অবস্থা হবে। তো পানি শেষ হয়ে যাওয়ার পরে পানি যেগুলো বাকি ছিল তা আমি আর ভাইয়া দুজন পা এবং হাত দিয়ে এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করছিলাম এবং খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার করার চেষ্টা করছিলাম, কেননা গরম ছিল অনেক বেশি এবং এই রোদ্রের মধ্যে এলিগেটর গারগুলো বেশিক্ষণ পর্যন্ত পানি ছাড়া থাকলে তার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। তাই পানি শেষ হওয়ার সাথে সাথে আমি পাইপটি লাগিয়ে দিলাম এবং মোটর ছেড়ে পানি দেওয়া শুরু করে দিলাম। তো পানি দেওয়া শুরু করার পরে আমি চলে গেলাম পাশের ট্যাঙ্কে, ভাইয়া কিছু চিংড়ি মাছ রেখেছিল সেই ট্যাঙ্কের দিকে। তো এরপর আমি চলে যাই ভাইয়ার হ্যামস্টারটি দেখার জন্য, যেটা একটি অভিনব পদ্ধতিতে তাকে ঠান্ডা রাখার ব্যবস্থা করা হয়েছিল একটি অ্যাকোয়ারিয়ামের ভিতরে, অর্থাৎ সে যেন পরিপূর্ণ ঠান্ডা থাকে তার একটি ব্যবস্থা ছিল। পাশাপাশি তার খামারে ছিল বিভিন্ন জাতের ফুল গাছ যেগুলোতে ফুল ফুটেছিল এবং তার অনেকগুলো কবুতর রয়েছে যেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখে থাকবেন এবং সাথে রয়েছে বেশ কিছু পটের ভিতরে বিভিন্ন জাতের গাছের আইটেম যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এবং পাশাপাশি ভাইয়ার যে মুরগির খামারগুলো ছিল সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেখানে ছোট এবং বড় বিভিন্ন সাইজের মুরগি ছিল এবং সবই ছিল বিদেশি বাহারি জাতের মুরগি। এরপর আমি চলে যাই পাখির কলোনির দিকে, যেখানে ছিল অনেক আইটেমের বাজরিগার পাখি এবং পাশাপাশি খাঁচায় ছিল কিছু লাভবার্ড এবং তার পাশাপাশি ছিল কিছু কবুতরের আইটেম, যেগুলোর কোনোটাই আমি চিনি না। আসলে কবুতরের জাত সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। কবুতরের পাশাপাশি যে পাখিগুলো ছিল সেগুলো আসলে আমি চিনি। সেখানে ছিল ককাটেল এবং ছিল কিছু ডায়মন্ড ডাভ। তো যাই হোক, পাখির ঘর থেকে বের হয়ে আমরা চলে গেলাম আমাদের নির্দিষ্ট কাজে, অর্থাৎ যে কাজের জন্য আজকে আমার আসা হয়েছে ভাইয়ার বাসায়। ভাইয়া একটি অ্যাকোয়ারিয়াম সেটআপ দেবে, যার কারণে আমরা কাজ করার জন্য গিয়েছিলাম। অ্যাকোয়ারিয়ামটি কী মাপে বানাবে এবং কিভাবে করলে এটা বেশি সুন্দর লাগবে তা দেখানোর জন্যই ভাইয়ার বাসায় আজকে যাওয়া। তো আমাদের কাজের এ টু জেড ভিডিও আপনারা পেয়ে যাবেন ভাইয়ার পেজে এবং আমরা যে কাজ করেছি তার ফলাফলও খুব শীঘ্রই দেখতে পারবেন তার পেজের আপডেটগুলোতে। তো এ পর্যন্ত ছিল আজকে আমার ভিডিও। আল্লাহ হাফেজ।